প্রিয় গাইস, অনেকদিন পরে আমার দেশের বাড়িতে, আমার ছোট চাচার বাড়িতে বেড়াতে আসলাম। দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছর পর এসেই আজকে হঠাৎ করে ছোট চাচার বিল্ডিং এর দুইতলা বিল্ডিং এর ছাদে উঠলাম। তো ছাদের পরিবেশটা দেখে আমার মনটা বলল একটা ভিডিও করার জন্য। তো এই জায়গার যে লোকেশনটা আসলেই ভিডিও করার মতো একটা লোকেশন। যেহেতু আমরা ঢাকা শহরে থাকি, এই লোকেশনগুলো আমরা পাই না। দেখেন বিল্ডিং এর চারি সাইডে কত সুন্দর গাছ, ছাদের উপর উঠলে যেন মনে হয় আসলে একটা পাহাড়ি এলাকার মধ্যে আমি আছি, কিন্তু আসলে না, পাহাড়ি এলাকা না, এটা আমার চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর হাসপাতালের পিছন সাইডের একটা এলাকা। যেহেতু আমার ছোট চাচা এখানে অনেক আগেই বাড়ি করছে, তাই অনেকদিন পরে আমি আজকে যেহেতু আসলাম, আর আসার পরে এত সুন্দর একটা লোকেশন যদি ভিডিও না করে চলে যাই তাহলে দেখতে খারাপ লাগে। এই কারণেই আমি একটা ভিডিও করলাম ছাদটার উপরে। কত সুন্দর, চারি সাইডে যেদিকে ঘোরাই সেদিকেই খালি গাছ আর গাছ, এছাড়া কিছুই না। এই যে চারি সাইডে গাছ, কত সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। টাউনের পাশেও যেহেতু গ্রাম্য পরিবেশের মতোই দেখা যায়, আসলে কিন্তু গ্রাম না, এটা চুয়াডাঙ্গা টাউন। হুম, মোটামুটি যেদিকে যাই সেদিকে ভালোই লাগে দেখতে, কত সুন্দর। এই যে পিছনে নিম গাছ, মেহগনি গাছ, গাছের ছবি। এটা একটা নিম গাছ, নিম গাছ। এপাশে আছে কাঁঠাল গাছ। যে কাঁঠাল গাছটা যেহেতু একটু ছোট, বিল্ডিং এর নিচে পড়ে যাচ্ছে, কাঁঠাল গাছ আছে। যে নারকেল গাছ আছে, যে নারকেল গাছ মাথার উপরে দুইতলা বিল্ডিং এর সুন্দর মনোরম পরিবেশ আর কি, যাকে বলে।